এই মোবাইলের হালাত হয়ে গেছে এখানে। এটা এত পাগল বানাইলে লোক। পৃথিবীতে কত কিছুই তো মানুষের বিনোদনের জন্য ছিল আগে, আগেও ছিল, এখনো আছে। এটা তেরম পাগল হয়ে গেল আসলে। কি হুজুর কি পাবলিক, পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা টুপি ছাড়া, এটা এরম হয়ে গেল কেন? মানে সবাই এইটার মধ্যেই জীবনের শেষ সুখ, আনন্দ, বিনোদন, অবসর কাটানোর শেষ মানসিকতাটা এখানে খুঁজে পাইল কেন? এটা আপনি একটু মানে ফিকির করে দেখেন বিষয়টা কি। দুই বছরের বাচ্চাও পাগল, দুশো বছরের বুড়াও পাগল, ঘটনা কি? এটা কি চিন্তার কোনো বিষয় না? কথা বুঝছেন বিষয়টা কোথায়? বিষয়টা কোথায়? একটা তিরিশে জামাত, একটা ছাব্বিশ বাজে, একটা সাতাইশ বাজে উনি নামাজ পড়াইব, সাতাইশ বাজে এখনো উনি মোবাইল টিপতেন আছেন, আপনি নামাজ পড়াইবেন কোন সময়? ঘটনা কি? আপনি কি মজা পাইয়া লাইলেন এটার ভিতরে? আপনার সুন্নত পড়বেন কখন? সুন্নতে মুআক্কাদা পড়ছেন কখন? মাফ করেন, মানে এমনি বললাম কথা, চোখে দেখছি তো আমরা ব্যাপারটা কোথায়। এইভাবে কেন সবাই পাগল হয়ে গেল? সবাই এটার মধ্যে মজা খুঁজে পাইয়া গেল কেন? কারণটা কি? এটার ভিতরে সম্মোহন আছে, জাদু আছে, এটার ভিতরে বেঈমানের সুগভীর পরিকল্পিত নীল নকশা আছে। যে কোনো মূল্যে মুসলমানের হাতে হাতে, ঘরে ঘরে, প্রতিটা বালিশের সাথে, প্রতিটা লেপ কম্বলের নিচে, প্রতিটা নারী পুরুষ যুবক যুবতী ছেলে মেয়ে, প্রত্যেকের হাতে, ভদ্র বেশি অভদ্র বেশি, দিনদার বদ্দিন, সবার হাতে যে কোনো মূল্যে এটা তুলে দাও, এটা তুলে দাও। এরপরে আর গুনার জন্য আর চিন্তা করতে হবে না, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ধীরে ধীরে চলবে গুনাহ, কেউ কম করবে কেউ বেশ করবে, এই আর কি একটু ডিফারেন্স হবে, কেউ উনিশ বিশ, কেউ আঠারো বিশ, কেউ ষোলো বিশ, বাকি গুনাহ হয়েই যাবে। আল্লাহ আমাকেই মাফ করে দেন। চলেন বাপ, আমি শুধু বুঝাইবার জন্য, উপকারী অনেক কিছু আছে, আপনি বলবেন হ্যাঁ আমিও তো বলি উপকারী আছে, দরকারি কিছু জিনিস আছে, অফিসিয়াল, নিজের ব্যক্তিগত কর্মস্থলে, বিদেশ বলেন দেশে বলেন, অনেক জরুরি বিষয় এর মধ্যে আছে। তো জরুরি প্রয়োজন প্রয়োজন আছে এটার বড়টার, তো প্রয়োজন তো এই ছোটটারও আছে, আছে না ছোটটারও? তো প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে ব্যবহার করা এটা নিষেধ করছে কি?
আমার এখন বড় মোবাইলটা দিয়েই আমাকে অ্যাপসের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশে যে রিয়াজুল জান্নাহ, এটা খুলতে হইব মনে করেন, তো এটা জরুরত, তো আমি এটা অস্বীকার করছি না। আমিও তো এটা বড় মোবাইলে খোলাইয়া তো এটা দেখাইয়াই ঘুরছি, তো ঠিকই তো আছে, জরুরত তো জরুরতের মধ্যে। আমার একটা চাদর কিনা দরকার, সিলেট থেকে আমার এক ভাই মনসুর, ও আমার বলছে হুজুর আপনি ডানে বামে কোন একটা বড় মোবাইল থাকলে চাদরের দোকানে আমি আপনি যদি কদ্দুর আমি ওই একটা ছবি পাঠাইতাম, আপনি কিন্তু চাইয়া দিলে চাদরটা আমি দিতাম। ভালো কথা, ঠিক আছে। আমি কইছি আমার কাছে থেকে ভাই এটা দেন তো একটু ছবিটা আনান, চাদরটির ছবি। চারটা চাদর পাঠাইছে ছবি, আমি একটা দেখা, হ্যাঁ ঠিক আছে এটা নেন, খালাস। তো এটা তোমার উপকার হয়েছে, হয়েছে কিনা বলেন? তা অবশ্যই উপকারকে উপকারের মধ্যে রাখি, জরুরতকে জরুরতের মধ্যে রাখি, কিন্তু দিবানিশি উঠতে বসতে হাঁটতে খাইতে ঘুমাইতে যেটা দেখেন বেড়া বেড়ি জোয়ান বুড়া হুজুর পাবলিক হাঁস মুরগা গরু ছাগল কুত্তা বিলাই শুয়ার যা দেখে তার ছবি উঠাইতে হবে। এই অসভ্যতা কোত্থেকে পাইল? এই নওজোয়ান এটা পাইলা কোত্থেকে? কোন ছাগলে এই বুদ্ধি দিল? কোন পাগলে মাতাল বানাইলো তোমারে? কে বলে তোমারে? কে বুঝাইলো? জীবনের সবকিছু ফেসবুক ওয়ালার কাছে জমা দিতে হবে, জীবনের সবকিছু ইউটিউব ওয়ালার কাছে দিতে হবে, হৃদয়ের সব কল্পনা, হৃদয়ের আকাঙ্ক্ষা, মনের অভিব্যক্তি, নিজের সমস্ত ব্যক্তিগত আচরণ, নিজের সমস্ত নড়া চড়া উঠা বসা বেঈমানের কাছে দিতেই হবে। এই কথা আমাদের কলিজার ভিতরে, মাথার ভিতরে, ব্রেনে কে ঢুকায় দিল? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলছে বান্দা, আমার মতো দয়ালু মনিব থেকে কে তোমারে ভুলায়া দিল? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, আমার মতো মেহেরবান মাওলা থেকে কে তোমাকে ভুলায় দিল? কে তোমারে এমন ধোঁকা দিল? কে তোমাকে প্রতারিত করলো? কে তোমারে আমার মতো মেহেরবান মনিব থেকে দূরে সরিয়ে দিল? আল্লাযী খালাকাক, আমি তো তোমাকে সৃষ্টি করেছি বান্দা, আমাকে ভুলে গেলে কেমনে? সাওয়াকা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো দেহের মধ্যে সামঞ্জস্যপূর্ণ করে লাগিয়ে দিয়েছি, সেটা তো আমি করেছি। কে করেছেন? আবার বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ বলে বান্দা, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি, তোমাদেরকে সাজিয়ে দিয়েছি আমি।